হিন্দু সমাজের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমি এক এক করে বলবো এখন বাংলাদেশ বিগত কয়েকদিন হয়েছে যা সংখ্যাগত বাড়িঘর দোকান মন্দির ভাঙচুর লুটপাট অগ্নিসংযোগ ঘটনায় তীব্র নিন্দা করে আমরা সাধারণ হিন্দু শিক্ষার্থীরা বাংলাদেশের বর্তমান অবর্তম আর কালেন সরকারের নিকট কয়েকটি দাবি পেশ করেছি আমাদের দাবিগুলো গত হল কয়েকদিন দেশব্যাপী সংখ্যালঘুদের উপর ভাঙচুর নির্যাতনের ঘটনা বিচার বিভাগীয় তদন্তপূর্বক দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা এবং নিরীহ সংখ্যালঘু ব্যবসায়ী জনসংখ্যা ক্ষতিপূরণ প্রধান আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে সীমান্ত হল সংলগ্ন অঞ্চলে মানুষের ঘর বাড়ি ছেড়ে সীমান্তে চলে যাওয়ার তথ্য পাওয়া গিয়েছে তাদের উপযুক্ত নিরাপত্তা ও সম্মানের সহিত নিজ করে ফিরিয়ে আনা প্রয়োজনে সরকারি উদ্যোগ তাদের গৃহীন গৃহীয় নির্মাণ ও করা নাম্বার দাবি হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে পূর্ণাঙ্গ রূপে হিন্দু ফাউন্ডেশন হিসাবে হিসাবে নিবন্ধন এবং অর্ধবরাত করা বৃষ্টি করে বৃদ্ধি করে কোন প্রকার দলীয় নেজুর্বেদিক এবং দুষ্কৃতির ব্যক্তি ব্যতীত নিরপেক্ষ সনাতনকারীদের প্রকৃত শুভচিন্তক ব্যক্তিদের দ্বারা পূর্ণ গঠন সজল পর্যায়ে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিকে নিশ্চিত করা विद्वান विद्वান জাতীয় মানব অধিকার কমিশনের নয় পৃথক স্বসন্ত্র স্বতন্ত্র জাতীয় সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন যা সংখ্যালঘুদের ও নির্যাতনের ঘটনা নথিবদ্ধ করে আইন প্রক্রিয়ায় ন্যায় বিচার প্রাপ্তিতে সাহায্য করা বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান ধর্মীয় স্থাপনা বিশেষ নিরাপত্তা এবং আক্রমণের ঘটনায় যথার্থ পদক্ষেপ গ্রহণ করা পদ্ধতিতে পদ্ধতির পরিস্থিতি পূর্ণরূপ স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীকে এই ব্যাপারে দায়িত্ব প্রদান করতে হবে বিশেষ সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের মাধ্যমে বিশেষ গুরুত্বের সাথে সংখ্যালঘুদের মন্দির গরবাড়ি প্রতিষ্ঠা পাঞ্চ লুট করে সময়ে বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করাতে হবে আট নম্বর সংখ্যালঘুদের ধর্মীয় অনুষ্ঠান উৎসব নির্বিঘ্নে যথাবিধি পালন হওয়ার ব্যাপারে উন্মুক্ত নিরাপত্তা নিশ্চয় প্রদান করতে হবে কেউ আমার ভাই বন্ধুরা আমরা যতক্ষণ পর্যন্ত এই জিনিস আমরা না পাব আমরা যদি এক থাকি সব কিছু সম্ভব আর আমরা যদি ভেঙে যাই কোনো কিছুই সম্ভব হবে না এখন এখন আমরা আমাদের দাবিগুলো নিয়ে আমরা আগাতে থাকবো আর সরকারকে বলতে থাকবো রাষ্ট্রপ্রধানকে বলতে পারবো এবং আমরা দেখি কতটুক দূরে যেতে হয়